তালের বড়া কার না ভালো লাগে, আর সেটা যদি বর্ষাকালের একটা বিকেল হয়, আর এই বিকেলে যদি মুখের সামনে গরম গরম মুচমুচে তালের বড়া পাওয়া যায় তাহলে তো একটা জমজমাট ব্যাপার। বিকেলে ব্যালকনিতে বসে এই গরম তালের বড়ার স্বাদ, ওহ, একটা দুর্দান্ত অনুভূতি। তাহলে চলুন দেখে নেওয়া যাক তালের বড়া বানাবার একটা খুব সহজ পদ্ধতি। Let's start and welcome to my channel Village Food Dil Se. আমরা একটা বড় সাইজের কালো তাল নিয়ে নিয়েছি। এরপর পেছনের অংশটা আমরা ছুরি দিয়ে কেটে ফেলে দেব। তারপর চামচ নিয়ে আমরা পেছনের মুখটা পরিষ্কার করে নিচ্ছি। এবার আস্তে আস্তে আমরা তালের খোসা ছাড়িয়ে নেব। এটা খুবই সহজ, পাকা তাল থাকলে আপনি খুব সহজভাবে ছাড়িয়ে নিতে পারবেন, আর যদি একটু কাঁচা থাকে তাহলে একটু ঠুকে নেবেন চারিদিকটা তালের, তারপর আস্তে আস্তে ছাড়াবেন, দেখবেন খুব সহজেই ছেড়ে যাচ্ছে। সবসময় কালো তাল নেওয়ার চেষ্টা করবেন, কারণ কালো তাল খুব একটা তেতো হয় না। আমাদের তালটি প্রায় ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। আমরা এরপর তালটাকে মাঝখান থেকে এইভাবে ভেঙে তিনটে আঁটিকে আলাদা আলাদা করে নিচ্ছি। পাল্প ভালোভাবে বের করার জন্য তালের আঁটি একটু জলে ভিজিয়ে নিতে হবে। একটা ছোট স্টিলের বাটিতে জল নিয়ে তিনটে আঁটিকে এইভাবে হালকা হালকা চটকে একটু ভিজিয়ে নেবেন, তাতে কি হবে, পাল্পটা বার করতে খুব সুবিধা হবে। তালের পাল্প বার করার জন্য নিয়ে নিচ্ছি বড় একটা থালা, তার ওপর রেখে দিচ্ছি একটা পরিষ্কার বেতের ঝুড়ি। তারপর এইভাবে তালের আঁটিকে চেঁচে নেবেন। যদি আপনাদের কাছে এইরকম ঝুড়ি না থাকে তাহলে বাড়িতে থাকা স্টিলের বড় স্ট্রেনার দিয়েও খুব সহজভাবে তালের পাল্প আপনি বের করে নিতে পারবেন। এটার ওপর আমার একটা আলাদা ভিডিও করা আছে, আই বটনে ক্লিক করে দেখে নিতে পারবেন আপনারা। একটা আঁটি থেকে ভালোভাবে পাল্প বার করতে 2 থেকে 3 মিনিট সময় লাগে বন্ধুরা। আমাদের একটা আঁটি চাচা হয়ে গেছে। এবার আমি আপনাদের ঝুড়ি তুলে দেখিয়ে দিচ্ছি একটা আঁটি থেকে কতটা পাল্প বেরিয়েছে। এছাড়া ঝুড়ির গায়ে লেগে থাকা পাল্প আপনি এইভাবে বের করে নিতে পারবেন। একই পদ্ধতিতে আমি বাকি দুটো তালের আঁটি চেঁচে নিচ্ছি।
যখন দেখবেন আঁটি সাদা হয়ে গেছে, তখন বুঝবেন এটা একদম পারফেক্টলি চাঁচা হয়ে গেছে। তাহলে আমাদের পুরো পাল্পটা বের করা হয়ে গেল। দেখুন কতটা পাল্প বেরিয়েছে। ঝুড়ি থেকে পাল্পটা পরিষ্কার করে আমরা থালায় এইভাবে নিয়ে নেব। এবার আমি একটা বলের মধ্যে নিয়ে নেব একটু উষ্ণ গরম জল। তাতে আমি দিয়ে দিচ্ছি 100 গ্রাম সুজি। সুজি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে সুজি অনেকটাই নরম হয়ে যাবে আর তালের বড়া অনেকটা ক্রিস্পি হবে। এবার আমরা বেটারটা বানিয়ে নেব। তার জন্য আমরা নিয়ে নিচ্ছি 200 গ্রাম করে 2 কাপ তালের পাল্প। তাহলে মোট 400 গ্রাম তালের পাল্প আমরা নিয়ে নিলাম। নিয়ে নেব 200 গ্রাম ময়দা, 100 গ্রাম চালের গুঁড়ো, 100 গ্রাম নারকেল কুচি। দিয়ে দেব হাফ টিস্পুন বেকিং সোডা। সুন্দর ফ্লেভারের জন্য নিয়ে নেব 1 টিস্পুন মৌরি, হাফ টিস্পুন কালো জিরে। লবণ স্বাদ মতো দিয়ে দেব। ঢেলে দিচ্ছি আগে থেকে পাউডার করে রাখা 200 গ্রাম চিনি। আর সবশেষে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা সুজি। এরপর বেটার তৈরি করার জন্য সব উপকরণ ভালোভাবে মেখে নেব। বেটারটা একটু সময় নিয়ে করতে হবে। আপনি যত ভালো বেটার তৈরি করবেন, তালের বড়া তত ভালো পারফেক্টলি তৈরি হবে। এইভাবে বেটারটি মাখলে সব উপকরণগুলো ভালোভাবে মিশে যাবে। বেটারটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে ময়দাটা মিশে গিয়ে একটা ফ্লাফি টেক্সচার আসে। এবার ভাজার জন্য আমরা কড়াইয়ে নিয়ে নেব সাদা তেল। আর তেলটা অতি অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, খুব বেশি ঠান্ডা নয়, আবার দেখবেন খুব বেশি যেন গরম না হয়, না হলে বড়াগুলো ওপর থেকে কালার চলে আসলেও ভেতরটা কাঁচা থেকে যাবে। তেল গরম হয়ে গেলে এইভাবে একটু একটু করে বেটার কড়াইয়ে দিয়ে দেব। আমি খুব সহজভাবে করে দেখাবার চেষ্টা করছি, আশা করি আপনাদের বুঝতে কোনোরকম অসুবিধা হচ্ছে না। গরম তেলে ব্যাটার দেওয়া হয়ে গেলে 8 থেকে 10 সেকেন্ড ছোবেন না।
এবার একটা ঝাঁঝরাই করে আস্তে আস্তে সব বড়াগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে নিন। দেখুন তালের বড়াগুলো কি সুন্দর পারফেক্টলি ফুলে গেছে। যতক্ষণ না লালচে কালার আসছে আপনাদেরকেও এইভাবে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে তুলে রেখে দিন যে কোনো একটা পাত্রে। দেখুন তালের বড়া কত সুন্দর নরম, স্পঞ্জি আর তুলতুলে হয়েছে। একই পদ্ধতি ফলো করে বাকিগুলো আপনি ভেজে নিন। তাহলে দেখতেই পাচ্ছেন কত সহজে তালের বড়া বানিয়ে নেওয়া যায়। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে কোনো একটা ভালো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।